তো দর্শক, আজকের খেলা হলো যে এই যে দেখতে পাচ্ছেন দই, আর এই দই এরা দাঁড়িয়ে আছে, এদের হাত বাঁধা থাকবে, এরা সবাই এই দইগুলো খাবে। আর দই খাওয়ার জন্য আমরা একটা সময় বেঁধে দেবো, এই সময়ের ভিতরে কিন্তু দইগুলো খাইয়ে শেষ করতে হবে। দর্শক, আর কথা নয়, চলুন আমরা খেলা শুরু করতে যাই। তোমরা খেলার নিয়ম বুঝছো তো? প্রথমে কিরা খেলবে? আফরিন খাতে আসছে। তো আফরিন আসো, আসে চেয়ারে বসে পড়ো, কুটুম নতুন কুটুমের মতো করে বাসি দেবো, তখন তুমি খাওয়া শুরু করে দেবা। সময় পাবা মাত্র এক মিনিট। খাতে পারবা তো? কটিক পারবা বলো? এখানে আঠারোটা কাপ আছে, আঠারো কাপে দই দেওয়া আছে, ফুল দুই কেজি দই দেওয়া আছে। এই দই তোমার খাইয়ে শেষ করতে হবে মাত্র এক মিনিটের ভিতরে। রেডি? টাইম শুরু হয়ে গেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাত দিয়ে খাওয়ার চেষ্টা আছে, হাত বাঁধা আছে। হাসো না, হাসো না, এই হাসো না, কেউ হাসো না, ক্লাব হবে।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
কাপ ধরে উঁচু করে ফেলো। হ্যাঁ, কাপ ধরে উঁচু করে ফেলো আফরিন। দর্শক চমৎকার ভাবে দই খাচ্ছে। হ্যাঁ, উঁচু করে ফেলো, উঁচু করে ফেলো।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ,
চমৎকার ভাবে খাচ্ছে। এখনো একটা শেষ করতে পারেনি, একটা শেষ করে ফেলে দিল প্রায়। কাপ নিচে পড়ে গেলে কিন্তু বাদ, কাপ নিচে পড়ে গেলেই বাদ।
চল্লিশ সেকেন্ড, একচল্লিশ, বিয়াল্লিশ,
একটা প্রায় শেষ। হ্যাঁ, একটা একটা শেষ, একটা শেষ। দাও, ছেচল্লিশ সাতচল্লিশ সেকেন্ডে একটা শেষ করেছে, আটচল্লিশ সেকেন্ডে একটা শেষ করেছে, তিপ্পান্ন সেকেন্ড দুইটা শেষ হতে গেল।
পঁয়তাল্লিশ সেকেন্ড।
সবাই ক্লাব হবে, সবাই। চমৎকার খেলা চলতেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটা কাপ পড়ে গিয়েছে। এবং দেখি আপনি এমনি তাকাও, এমনি তাকাও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা প্লেয়ার বাদ হয়ে গেল। উঠে বলো। তো দর্শক আমরা দেখলাম এক মিনিটে দুইটা দই খেয়েছে এবং দুইটা খাতি যে কিন্তু একটা পড়ে গিয়েছে। এরপরে কিনা চেয়ারে বসো, খেলার নিয়ম বুঝছো? হ্যাঁ, বসে পড়ো। আমরা অলরেডি একজন খেলেছে, মাত্র একটা খেয়ে দুইটা খেয়েছে এক মিনিটে। তোমার এখানে আঠারো পিস দই আছে, এই আঠারো পিস দই তুমি যদি দুই মিনিটে খেয়ে শেষ করতে পারো তাহলে তুমি হবে আজকের বিজয়ী এবং তুমি আজকের জন্য পাবা এক হাজার টাকা পুরস্কার। সবাই চুপ, খেলা শুরু হতে যাচ্ছে এখনই। রেডি? সময় শুরু হয়ে গেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে অলরেডি সেকেন্ড ওটা শুরু হয়েছে, একটা খাচ্ছে, খাইয়ে শেষ করে ফেল দিল। এই মনে এই উঁচু করে ফেলো, উঁচু করে ফেলো, হ্যাঁ উঁচু করে ফেলো, একবারে উঁচু করে ফেলো। সবাই ক্লাব হবে, সবাই ক্লাব হবে, শেষ করতে হবে। ওইটা আর রয়েছে কিন্তু শেষ করে ফেলতে হবে। ওই হ্যাঁ, চলো আরেকটা, আরেকটা। চমৎকার ভাবে খাচ্ছে দর্শক, তেইশ সেকেন্ড শেষ হয়ে গিয়েছে, একটা শেষ। বুদ্ধি করে খাচ্ছে, দেখা যাক। হ্যাঁ উঁচু করে ফেলো, হ্যাঁ উঁচু করে ফেলো, ধন্যবাদ। আরও রয়েছে, আরও রয়েছে কিন্তু শেষ করতে হবে, শেষ করতে হবে। হ্যাঁ দুইটা শেষ, ক্লাব হবে, ক্লাব হবে, ক্লাব হবে।
সাঁত্রিশ
চল্লিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। সবাই ক্লাব দাও, ক্লাব দাও। হাবিবা চমৎকার, চমৎকার। ওটা রয়েছে, আরো আরো রয়েছে, আরো রয়েছে। শেষ করতে হবে, ওটা শেষ করতে হবে। টাইম প্রায় শেষের দিকে, আটচল্লিশ,
তাড়াতাড়ি খা।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
পঞ্চান্ন সেকেন্ড, সাতান্ন। আরে ওটা ফেললাম না, ওটা তোলো, ওটা মুখ দিয়ে তোলো, মুখ দিয়ে তোলো। ওই টেবিল পাতে খেয়ে ফেলতে হবে, টেবিল পাতে খেয়ে ফেলতে হবে।
টাইম শেষ।
হাবিবা তোমার টাইম শেষ, আর ওটা শেষ করে দাও। হ্যাঁ আচ্ছা, ওইটা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো। এটা ভালো কাপড়, দই মাটিতে পড়ে গেলে সেটা হবে না তো। চমৎকার ভাবে খাচ্ছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। আর খাতে পারবে না, তোমার টাইম শেষ, তুমি উঠে যাও। আর এরপরে কিরা তাথই চেয়ারে বসে যাও।
তাথই
তো তোমার সময় শুরু হতে যাচ্ছে, সময় শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, মুখ দিয়ে তুলে ফেলো, কাপ ধরে উঁচু করে ফেলো গাল দিয়ে। সবাই ক্লাব হবে, ক্লাব হবে।
খাও না, কিছু নিয়ে যাও।
চমৎকার ভাবে খাচ্ছে দর্শক, আমরা দেখছি।
মনে ধর, মনে ধর।
সবাই ক্লাব দাও, ক্লাব দাও। দর্শক অসাধারণ ভাবে খাচ্ছে। একটা খেয়ে শেষ, এখনো শেষ হয়নি, ওইটা রয়েছে আরো, ওইটা রয়েছে, রয়েছে। হ্যাঁ, কাপ সোজা করে এটা শেষ করতে হবে। হ্যাঁ যাচ্ছে, একটা শেষ করে ফেল দিল। ক্লাব দাও। চল্লিশ সেকেন্ড একটা শেষ করলো, দুটো চলছে, দুটো চলছে।
তেতাল্লিশ,
তেতাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ, আটচল্লিশ সেকেন্ডে দেখতে পাচ্ছি দুইটা শেষ, তিনটা শেষ, দুইটা কেবল শেষ করেছে।
সাতচল্লিশ, পঞ্চাশ, একান্ন,
শেষ করবা, শেষ করবা, পড়ে না যেন, পড়ে গেলি বাদ, কিন্তু পড়ে গেলি সে পিলার বাদ।
ছাপ্পান্ন, আটান্ন, উনষাট,
আটান্ন সেকেন্ড। সবাই ক্লাব দাও, ক্লাব দাও, আর খালি সাথে লেগে যাও।
ষাট হয়ে গেছে।
চলে আসো, চলে আসো। তোমার নাম কি?
নদী।
নদী। নদী, তোমার সময় শুরু হতে যাচ্ছে এখনই। আমি বাসি দেওয়ার সাথে সাথে তুমি খাওয়া শুরু করবা। আর সবাই নদীর জন্য ক্লাব দিবা সবাই। নদী, তোমার সময় শুরু হয়ে গিয়েছে অলরেডি, দুই সেকেন্ড পার হয়ে গেল। চলছে খাওয়া। হ্যাঁ উঁচু করো। হ্যাঁ চমৎকার ভাবে খাচ্ছে নদী। তোলো, তোলো, তোলো।
পাগল হাসি।
এই গালদে নাল পড়ছে কার কার, সত্যি কথা কও। দর্শক নদী দই খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমি তো ওই খেতে পারিনি।
সবাই নদীর জন্য ক্লাব হবে সবাই।
আমার ডায়লগ
অলরেডি বাইশ তেইশ সেকেন্ড পার হয়ে গিয়েছে। একটাই চলতেছে, একটা এখনো শেষ হয়নি, শেষ করার চেষ্টায় আছে নদী। দেখা যাক, আরো রয়েছে, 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 রয়েছে।
ও নদী খেয়ে ফেলেছে। নে যাবে না, খাইস নে।
হ্যাঁ চলছে, চমৎকার খেলা চলছে। আটত্রিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে, বিয়াল্লিশ সেকেন্ড। হ্যাঁ ডাইরেক্ট তুলে ফেলো। হ্যাঁ গালতে তোলো, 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 তোলো।
পঁয়তাল্লিশ।
সাত।
চল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন,
হ্যাঁ চমৎকার চমৎকার, শেষ করো শেষ করো। ওটা তুলে দাও, ওটা তুলে দাও, ওটা তুলে দাও, ওটা তুলে দাও।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
হ্যাঁ যেদিক ময়লা নেই সেদিকে। হ্যাঁ রাইট, শেষ করা চাই।
টাইম শেষ।
নদী এমনি এদিক এদিক তাকাও, এদিক তাকাও। কয়টা খেয়েছো?
দুটো।
আমার দিক তাকিয়ে কও, কয়টা খেয়েছো?
দুটো।
দুটো খেয়েছো, খুব মজা লেগেছে না? ওটো ছেলে, আমি বাসি দেওয়ার সাথে সাথে তুমি খাওয়া শুরু করে দিবা, ঠিক আছে? রেডি? খা বাবা, তো দই খা। সবাই ক্লাব দাও সবাই।
ভালো লেগে যাবেন, তাড়াতাড়ি খা।
হ্যাঁ উঁচু করো, মুখ দিয়ে মুখ দিয়ে তুলে খাও। আরে উঁচু করে উপর পাটি হা করে ফেলতে হয়। হ্যাঁ হা করো, হ্যাঁ চমৎকার। খালি নলির মধ্যে চালিয়ে দিবা। হ্যাঁ ক্লাব দাও, ক্লাব দাও, ক্লাব দাও। চমৎকার ভাবে খাচ্ছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাত্র বাইশ সেকেন্ডে একটা শেষ করে ফেলে দিল।
বিশ সেকেন্ড।
আরো আছে এর ভিতরে।
একটা শেষ করে এখনো শেষ হয়নি। হ্যাঁ শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ হয়নি, কাপে দেখা যাচ্ছে আরো। এটা শেষ করে নাও। চমৎকার ভাবে খাচ্ছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
এই ছয় তালি দে।
এবার এই ফাতেমা সরে যাও।
ওইখানে সরো দিন, উগা উগা সরো, যাও দিক যাও।
তালি তালি দে।
সবাই ক্লাব হবে, সবাই অসাধারণ ভাবে খাচ্ছে দর্শক। শেলি
সেলিম।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
শেলি দই খাচ্ছে খালি, খাও। ছাপ্পান্ন সেকেন্ড পার হয়ে গিয়েছে, আটান্ন, উনষাট, ষাট। শেলি তোমার সময় শেষ। ওইটা শেষ করো, ওইটা শেষ করে ফেলো, ওইটা শেষ করে ফেলো। শেলির সময় শেষ, শেলি অলরেডি দুইটা খেয়েছে। উম্মি তোমার সময় শুরু হতে যাচ্ছে, আমি বাসি দেওয়ার সাথে সাথে তুমি খাওয়া শুরু করে দেওয়া। তোমার সময় শুরু হয়ে গিয়েছে, উঁচু করে ফেলো, মুখে ঠেই পাবা না।
ওদিক টেনে নাও। থো থো,
হ্যাঁ চেষ্টা, পড়ে না জানো, খবরদার যেন পড়ে না। বুদ্ধি করে খাই ফেলছে, চুষে চুষে খাচ্ছে। হ্যাঁ খাও খাও, যতই খাও, এক মিনিট।
উঁচু করো, উঁচু করে ফেলো,
হ্যাঁ খাও, উঁচু করে ফেলো, সবাই ক্লাব দাও, ক্লাব দাও।
শুয়াই দে।
উম্মির জন্য ক্লাব হবে। হ্যাঁ উঁচু উঁচু,
মুখ উঁচু করো। নাও নাও নাও,
পড়ে গেলেই বাদ, কিন্তু পড়ে গেলেই বাদ, পড়ে গেলেই বাদ।
উঁচু করো, উঁচু করো।
ক্লাব উম্মি চলছে, এখনো চল রয়েছে, গুছিয়ে খাতে হবে।
হয়ে গেছে। উঁচু
আহা, আর একটা খাতি দা ঠিক না, তারপরেও খাচ্ছ, খাও খাও। চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড, তেতাল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
উঁচু করো, মুখ।
সবাই ক্লাব হবে, সবাই।
বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, মুখ উঁচু করে ফেলো।
দর্শক, এমন মজার মজার খেলা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
তো ধন্যবাদ, মুখি বাজে নিয়ে চলে যাও।
শেষ।
তো দর্শক, এবার আমরা চলে আসলাম পুরস্কার দেওয়ার পালায়।
আমার দুটো বউনি।
দাও আপনি দিয়ে দাও, হাবিবার দাও প্রথমটা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো এক খেলা নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।